আজ ফের একবার আগুন লাগার ঘটনা ঘটল কলকাতার পার্ক স্ট্রিটে। পার্ক হোটেলের পাশেই অবস্থিত কুইন্স ম্যানসনের একটি বহুতলের প্রথম তলায় আগুন লাগে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন। এখনো পর্যন্ত, অর্থাৎ সংবাদ লেখা পর্যন্ত, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি বলে জানা যায়। আগুন লাগার ফলে গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়, যার মধ্যে শহরের একটি জনপ্রিয় মিষ্টির দোকানের আউটলেট গুপ্তা ব্রাদার্স রয়েছে। প্রাথমিক অনুমান, আগুনের উৎস ওই মিষ্টির দোকান থেকেই, তবে সঠিক কারণ এখনো নিশ্চিত নয়। উল্লেখ্য, এই বিল্ডিং এ একাধিক নামি ব্র্যান্ডের দোকান রয়েছে, ফলে আতঙ্কে আরো বাড়ছে। দমকল ও পুলিশ যৌথভাবে আগুন নিয়ন্ত্রণ ও উদ্ধার কাজে লিপ্ত হয়েছে। এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই।
এসি ধোঁয়া বের হচ্ছিল আর তারপরে আগুন লেগে গেছে। ও গুপ্তা গুপ্তায় আছে, অনেকদিন থেকে চলছে। মালিক ওইদিকে গেছে, মোটা মতন আছে। হ্যাঁ, মোটা করে ধরুন না। গুপ্তা গুপ্তা গুপ্তা।
ছিলেন তখন?
হ্যাঁ, ওই এসি থেকে ধোঁয়া বের হচ্ছিল, তারপরে আগুন লেগেছে।
আর কি দেখলেন তখন? কজন ছিল দোকানে?
ওর দোকানে তিন চারজন ছিল, সব বেরিয়ে গেছে।
তারা সবাই বেরিয়ে যায়, তারপর দমকলকে খবর দেন। কতক্ষণ পর দমকল
তারপর ওরা ওরাই খবর করেছে, মানে ওদের স্টাফ খবর করেছে।
দমকল কতক্ষণ পর আসে?
ওই পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে এসেছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট পর আসে। কেন এতক্ষণ ধরে কেন?
ওরা বুঝতে পারবে, আমরা কি করে বলবো।
চল্লিশ মিনিট কি আপনারা নেভানোর চেষ্টা করেছেন?
ও এই পাশের দোকান থেকে ও গ্যাসের নেমানোর চেষ্টা করেছিল।